আমার তো কিছুই হইল না, তোমার সব কিছু হোক। বৃহস্পতিবার সন্ধ্যায় আমার ঘরে ফেরা হইল না তোমার টানে। আমার বিরহের বাতাস লইয়া গেল মদের আসরে। তোমার লাইগা কেউ ফিরুক মুঠ ভরা ভালোবাসা লইয়া, তুমি নয়নে কাজল দিও শান্ত করতে তারে। আমার তো আর খোলা হইল না তোমার বুকের কাপড়, চাঁদের আলোয় তোমারে পড়া হইল না সুনীলের কবিতার মতো। তোমার কাজল কালো ডাগর ডাগর চোখের নেশায় ডুইবা বাইসা মরা হইল না। তোমার চোখে অন্য কেউ মরক, জন্মের মরা মরক, তারে তুমি তোমারে পড়তে দিও নিশিরাইতের কালে ধর্মের বাণীর মতো দারুণ ভক্তিতে। আমার তো তোমার লাইগা তোলা হইল না গাঙ্গের শাপলা, কাপা কাপা আঙ্গুলে ঠিক করা হইল না তোমার কপালের পূর্ণিমা টিপ। লম্বা কেশ কালো চুলের খোপাত গুইজা দেওয়া হইল না বকুলের মালা। গাছপালা আকাশ বাতাস চাঁদ তারা আসমান জমিন সাক্ষী রাইখা সিক্কর দিয়া কওয়া হইল না ভালোবাসার কথা। গরবান্দা হইল না তোমারে লইয়া মেঘলা নদীর তীরে। তোমার ছোট্ট একখানা ঘর হোক, সে ঘরে নদীর জলের লাহান ভালোবাসা থাকুক উথাল পাথাল। অসুখ বিসুখের দিনে সোহাগের হাতে এসে তোমারে মুখের সামনে তুইলা ধরুক মাখা ভাত। আমার তো আর তোমারে লইয়া দেখা হইল না জ্যান্ত সমুদ্র সৈকত, নেপালের পাহাড়, বরফ গলা ঋতুর দেশ কাশ্মীর। পাহাড়ের টাবু টানাইয়া বাসর হইল না। মাইয়া হইব না পোলা হইব এ নিয়া ঝগড়া হইল না। নাম ঠিক করা লইয়া ক্যাচাল হইল না। তলপেটের অনাগত কবিতার প্রসবের যন্ত্রণায় বারবার মূর্ছা যাওয়া তোমার চোখের মধ্যে ভরসার চুমু খাওয়া হইল না। তোমার তলপেটে অন্য কেউ কবিতা লেখক, তুমি সেই কবিতার মা হও। কবিতার চিকমিক করা হাসির দিক তাকাইয়া তোমার ফুরাইয়া যাক কপালের তামাম দুঃখ। এক বাটিতে এক বাটিতে ভাগাভাগি কইরা ভাত খাইতে খাইতে তোমার বছরের পর বছর কাটুক। আমার তো কিছুই হইল না, না ঘর না সংসার। আমারে তো কিছুই পাইল না, না জিন্দিগি না মওত। তোমারে জীবন পাক, প্রার্থনা করি খোদা তোমারে কোনোদিন দুঃখ না দিক। বিনিময়ে খোদা আমার জানডারে তোমার নামে লেখা নিক।